পিংলায় উন্নয়নের সংলাপে মন্ত্রী মানস রঞ্জন ভুঁইয়া পাড়ায় পাড়ায় ঘুরে শুনলেন অভাব অভিযোগ। সামনের নির্বাচন হোক বা জনসেবা, জনসংযোগই যে শেষ কথা তা ফের প্রমাণ করলেন পশ্চিমবঙ্গ সরকারের জলসম্পদ উন্নয়ন মন্ত্রী তথা প্রবীণ রাজনীতিক ডাক্তার মানস রঞ্জন ভুঁইয়া। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের ৯ নম্বর বাগনাবাড় এলাকায় উন্নয়নের সংলাপে সামিল হলেন তিনি। রাজ্য সরকারের গত ১৫ বছরের খতিয়ান সম্মিলিত উন্নয়নের পাঁচালী নিয়ে এদিন কার্যত মানুষের দুয়ারে পৌঁছে যান মন্ত্রী। এদিন পিংলার উত্তরবাড় এলাকার একটি স্থানীয় মন্দিরে পুজো দিয়ে নিজের কর্মসূচি শুরু করেন মানসবাবু। এরপরই শুরু হয় নিবিড় জনসংযোগ। কখনো সংকীর্ণ গলিপথে পায়ে হেঁটে, আবার কখনো বাইকের পিছনে চড়ে গ্রামের সাধারণ মানুষের বাড়িতে হাজির হন তিনি। মন্ত্রীর সঙ্গে ছিলেন পিংলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ সবেরাতি, পিংলা পঞ্চায়েত সমিতির সভাপতি নিমাই সিং সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব। এদিনের কর্মসূচিতে কেবল জনসংযোগই নয়, উন্নয়নের গতি বজায় রাখতে বাগনাবাড় এলাকায় তিনটি পথশ্রী প্রকল্পের রাস্তার কাজের শুভ উদ্বোধন করেন মন্ত্রী। সরকারের উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রকাশিত উন্নয়নের পাঁচালী সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হয়। উন্নয়নের সংলাপ সভায় যোগ দিয়ে মন্ত্রী সাধারণ মানুষের সুবিধা অসুবিধার কথা মন দিয়ে শোনেন। স্থানীয় বাসিন্দারা সরাসরি তাদের সমস্যার কথা মন্ত্রীর কাছে তুলে ধরেন। সাধারণ মানুষের পাশাপাশি দলীয় কর্মীদের উদ্দেশ্য একগুচ্ছ নির্দেশিকা দেন তিনি। সরকারি প্রকল্পের সুবিধা যাতে প্রতিটি মানুষের কাছে পৌঁছায় সে বিষয়ে জোর দেন মানসবাবু। সরকার সবসময় সাধারণ মানুষের পাশে আছে। আমাদের লক্ষ্য উন্নয়নের সুফল বাংলার প্রতিটি প্রান্তে পৌঁছে দেওয়া। সভা শেষে সংবাদ মাধ্যমকে জানান ডক্টর মানস রঞ্জন ভুঁইয়া, প্রিয় নেতা তথা মন্ত্রীকে ঘরের কাছে পেয়ে স্বভাবতই খুশি এলাকার ৮ থেকে ৮০। মূলত সরকারি প্রকল্পের প্রচার এবং সরাসরি মানুষের সাথে সংযোগ স্থাপনই ছিল এদিনের এই কর্মসূচির মূল লক্ষ্য।
মানুষকে এই বার্তা দিচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, যে তিনি যে 94টি কর্মসূচি রূপায়ণের জন্য সরকারের পক্ষ থেকে উপহার দিয়েছেন মানুষকে, বাংলার মানুষকে, পিংলার ৯ নম্বর অঞ্চল জলচক 1 মানুষের কাছে কোন কোনগুলো পৌঁছেছে, কোন কোন জায়গায় অসুবিধা, আরো কি কাজ করতে হবে ভালো করার জন্য আমরা পর্যালোচনা করেছি। গত বছর 22,000 কিলোমিটার রাস্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, দিল্লি এক পয়সাও দেয়নি। এবছর দিয়েছেন 20,000 কিলোমিটার, দিল্লির বিজেপি সরকার একটি পয়সাও দেয়নি। সবংয়েও রাস্তা হচ্ছে, পিংলাতেও রাস্তা হচ্ছে। আরো পিংলাতে প্রায় 100টি রাস্তা করতে হবে, সবংয়ে 85টি রাস্তা করতে হবে। কিন্তু মানুষ দেখছে কাজটা শুরু হয়ে গেছে, উন্নয়নের বিপ্লব হচ্ছে।
এবং তার সঙ্গে মিশে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালোবাসা। আপনি দেখছেন আমি সারাদিন মোটরসাইকেল করে ঘুরছি, আজকে 1-1.5 মাস হলো এই কাজটাই করছি, কারণ এটাই আমাদের কর্তব্য। আমরা পঞ্চায়েত, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতি, বিধায়ক, আমরা এক হয়ে, জেলা পরিষদের সদস্য এক হয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি, মানুষের কাছে বলছি, বলুন আপনার আর কোনো অসুবিধা আপনি কি পাননি? মানুষের মুখে হাসি দেখেছি, তারা বলছে আরেকটু বেশি করুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তারা কৃতজ্ঞতা জানিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানিয়েছে, সরকারকে কৃতজ্ঞতা জানিয়েছে, আর আমাদের বলছে দাদা আরেকটু সজাগ, আরেকটু সচল, আরেকটু নজর রাখার ব্যবস্থা করুন।